নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times। বালি মাফিয়াদের নতুন কৌশল, দিন দাহাড়ে নম্বর প্লেটবিহীন বালি বোঝাই করতে নামছে নদীর চরে। এমনই চিত্র দেখা যায় খড়িবাড়ি বুড়াগঞ্জের ডুমুরিয়া নদী সংলগ্ন গুয়াবাড়ি এলাকায়। তবে কথাই আছে না, চোরের সাত দিন তো পুলিশের একদিন। এবার খড়িবাড়ি পুলিশের অভিযানে বালি ও বোল্ডার বোঝাই দুটি ট্রাক্টরকে উদ্ধার করে পুলিশ। তবে চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যায় খড়িবাড়ির বুড়াগঞ্জের ডুমুরিয়া নদী সংলগ্ন গুয়াবাড়ি এলাকায় অবৈধভাবে বালি বোল্ডার তোলা হচ্ছে এমন গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় খড়িবাড়ি পুলিশের একটি দল। যদিও অভিযানে টের পেয়ে পালিয়ে যায় শ্রমিক ও ট্রাক্টর চালকরা। খড়িবাড়ি থানায় পুলিশ ঘটনাস্থল থেকে একটি বালি বোঝাই ট্রাক্টর ও একটি বোল্ডার বোঝাই ট্রাক্টর বাজেয়াপ্ত করে। বাজেয়াপ্ত দুটি ট্রাক্টরকে খড়িবাড়ি থানায় নিয়ে আসা হয়। গোটা ঘটনায় তদন্তে নেমেছে পুলিশ। আরও খবর জানতে চোখ রাখুন Panitanki Times এর পর।